দুজন ভালো মানুষ আমরা একসাথে থাকতে পারলাম না, তাহলে আর কাকে আমি কি ব্যাখ্যা দিব?
ঠিক।
দুঃখটা যেন পানির মতো হয়, আসলো চলে গেল। সহজে সবকিছু ছেড়ে দেওয়ার প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট।
যে স্বামীর জন্য তিনি অভিনয় ছেড়ে দিয়েছিলেন, সেই স্বামী তাকে রেখে অপি করিমের কাছে চলে যায়। হ্যাঁ ভিউয়ার্স, বলছি ভীষণ লম্বা ও গ্ল্যামার্স অভিনেত্রী তানজিকা আমিনের কথা। অনেকেরই অজানা এই অভিনেত্রী এবং মায়াবী হাসির নারী অপি করিমের স্বামীও একই জন, তবে একজনের প্রাক্তন, অন্যজনের বর্তমান। রাজশাহীর মেয়ে তানজিকা আমিনের বেড়ে ওঠা পদ্মা নদীর তীরে, ফলে লেখাপড়া এবং প্রথম প্রেম এবং প্রথম যৌবনের অনুভূতি রাজশাহী শহর কেন্দ্রে। তবে যখন তার বয়স মাত্র আঠারো, তখন জন্মস্থান ছেড়ে তিনি পাড়ি জমান ঢাকা শহরে। অভিষেক হয়েছিল বেশ রাজকীয়ভাবে। দু হাজার চার সালে লাক্স আনন্দধারা ফটোজেনিক সুন্দরী প্রতিযোগিতায় প্রথম রানার আপের মুকুট জয় করেন তিনি। নাম লিখান বিনোদন অঙ্গনে। শুরুতেই সুযোগ পেয়েছিলেন বড় সিনেমার পর্দায়। বকুল ফুলের মালা নামে একটি সিনেমা দিয়ে দর্শকের সামনে হাজির হন এই অভিনেত্রী। এই নায়িকার ভাগ্য ছিল দারুণ, কেননা প্রথম ছবিতেই সঙ্গে পেয়েছিলেন জনপ্রিয় নায়ক রিয়াজকে। কিন্তু তারপরও মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। শুরুতে হোঁচট খেয়ে বড় পর্দায় রীতিমতো সাহস হারিয়ে ফেলেন তানজিকা। থিত হন নাটকে, হাঁটতে থাকেন খণ্ড ও ধারাবাহিক নাটকের অলিগলিতে। একের পর এক কাজ দিয়ে পার করতে থাকেন ব্যস্ত সময়। কিন্তু ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দিতে গিয়ে পেশাগত জীবনে এই বাস্তবতার ধারাবাহিকতা আর রক্ষা করতে পারেননি অভিনেত্রী। দু হাজার এগারো সালে তানজিকা বিয়ে করেন নির্মাতা এনামুল করিম নির্ঝরকে। এরপর রূপালী দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন। ধীরে ধীরে প্রাধান্য দিতে শুরু করেন সংসারকে, ফলে মিডিয়া থেকে ছিটকে পড়েন তিনি। কিন্তু শেষ পর্যন্ত নির্ঝরের সঙ্গে সংসারটা আর টেকেনি। বিয়ের মাত্র ছয় বছর পর বিচ্ছেদ হয় দুজনের। আর এই ঘটনার পর আবারও নতুন করে কাজে যুক্ত হন তানজিকা। তবে এবারের পথ চলাটা ছিল আগের চেয়ে বেশ আলাদা, কেননা তিনি কাজ করতে শুরু করেন বেশ বেছে বেছে। মহানগর ওয়েব সিরিজে যেখানে নিখুঁত অভিনয়ের মাধ্যমে তিনি নজর কেড়েছেন দর্শকের, পরে নাম লেখান আরও কয়েকটি ওয়েব কন্টেন্টে। কখনো পুলিশ অফিসারের স্ত্রী, কখনো আবার সাধারণ মানুষ, আবার কখনো ধার্মিক নারী হিসেবে হাজির হন। বিভিন্ন অবতারে ধরা দেন একের পর এক জনপ্রিয় অভিনেতাদের বিপরীতে, ফলে তার নাম এখন সবারই মুখে মুখে। ব্যক্তিগত জীবন নিয়ে কোনো লুকোছাপা নেই তার। তানজিকার প্রথম প্রেম থেকে বিয়ে কোনো কিছুই তিনি আড়াল করেননি। গেল বছর শেষে তিনি মালাবদল করেছিলেন অস্ট্রেলিয়ার প্রবাসী সাইফুলের সঙ্গে। জানা যায় দু হাজার আঠারো সালে পরিচয় হয় দুজনের। শুরুতে সম্পর্কটা ছিল বন্ধুত্ব। তানজিকাকে নিয়ে নানান গোপন তথ্য বাজারে থাকলেও অনেকেই জানেন না তার সাবেক স্বামী নির্ঝর অপি করিমের বর্তমান স্বামী। তানজিকার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর দু হাজার ষোলো সালে ভালোবেসে বিয়ে করেন এনামুল হক নির্ঝর এবং অপি করিম। বিয়ের চার বছরের মাথায় তাদের ঘর আলোকিত করে আসছে তাদের একমাত্র কন্যা সন্তান।